বা র জবর বার, দাল আলিফ দুই জবর দান, বারদান, বারদান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে এসো পবিত্র কুরআন শিখি এর অষ্টম ক্লাসে এই ভিডিওটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আপনি যদি আমাদের এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেল A_Rahim_Meherpur চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে অল নোটিফিকেশন অন করে নেবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওটি অটোমেটিকলি আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা ইতিপূর্বে 7টি পর্ব শেষ করেছি, 7টি ক্লাস শেষ করেছি। আজ ইনশাআল্লাহ আমরা আরেকটি ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকে আমরা নতুন একটা জিনিস শিখবো, সেটা হলো একেবারে সহজ। তো চলুন শুরু করি। গত পর্বে আমরা দুই জবর দুই জের দুই পেশ দিয়ে কিছু শব্দ শিখেছিলাম। তো আজ ইনশাআল্লাহ আমরা নতুন একটি সাবজেক্ট শুরু করতে যাচ্ছি, সেটা হলো সাকিন বা জজম। একে সাকিন বলা হয়, জজমও বলা হয়, তবে মূল নাম হলো জজম। হ্যাঁ, জজম। জজমের নিয়মাবলী বা আমরা বাংলা আমাদের এইসব অঞ্চলে বলা হয় সাকিন বলা হয়, আসলে সুকুন বলতে হয় এটাকে, সুকুন বা জজম। তো সুকুন বলি, সাকিন বলি, জজম বলি, মূলত জিনিস একটাই। তো জজম কি জিনিস সেটা আমরা আজকে শিখব। কোন চিহ্নকে সাকিন বা জজম বলে, এখানে প্রশ্ন আকারে দেওয়া হয়েছে যে কোন চিহ্নকে জজম বা সাকিন বলে। উত্তর হচ্ছে এরূপ চিহ্নকে, অর্থাৎ এই যে ঘরের মধ্যে তিনটা চিহ্ন দেওয়া আছে, এই ঘরটার মধ্যে তিনটা চিহ্ন দেওয়া আছে, হ্যাঁ, এই তিন ভাবে ব্যবহার হয়। তবে এই চিহ্নটা নর্মালি আমাদের হাফিজে কোরআন শরীফে ব্যবহার হয়, আর এই চিহ্নটা কলকাতা ছাপাতে ব্যবহার হয় আর কি। তো যেভাবে ব্যবহার হোক, মূলত আসলে এই তিনটা চিহ্নকেই বলা হয় জজম। সাকিন বা জজম পড়ার নিয়ম কি? সাকিন বা জজম পড়ার নিয়ম হচ্ছে সাকিনওয়ালা হরফকে তার ডান দিকের হরকতের সাথে যুক্ত করে পড়তে হয়। কি বললো? যে হরফে সাকিন থাকবে সেই সাকিনওয়ালা হরফকে তার ডান দিকের জজমওয়ালা হরফের সঙ্গে যুক্ত করে পড়তে হবে। আমরা প্র্যাকটিক্যালি পড়লে আরো সহজে বুঝতে পারবেন। তাহলে এখানে আমরা সাকিনকে চিনলাম এবং সাকিন কিভাবে পড়তে হয় সেটাও শিখলাম। সাকিনওয়ালা হরফকে তার ডান দিকের যে হরকতওয়ালা হরফ বলা হয়, যে হরফে জবর জের পেশ থাকে সেই হরফকে হরকতওয়ালা হরফ বলা হয়। তো আসুন আমরা শুরু করি আজকের পড়া, মূল পড়াটি সাকিন। সাকিন কিভাবে পড়তে হয় সেগুলো সেটা শুরু করি। দেখুন এখানে তায়ের উপরে কি আছে? সাকিন আছে, দেখতে পাচ্ছেন এখানে তায়ের উপরে সাকিন আছে। তাহলে ডান দিকে হরকতটা হচ্ছে এই যে আলিফে জবর, আলিফে জবর। তাহলে আলিফ আর আরেকটা হলো যে আলিফে জবর জের পেশ থাকলে আলিফকে হামজা বলতে হয়। এখানে কি পড়বো আমরা? হামজা তা জবর আত, হামজা তা জবর আত, হামজা তা জের ইত, হামজা তা জের ইত, আত ইত, আত ইত, হামজা তা পেশ উত, হামজা তা পেশ উত, আত ইত উত, আত ইত উত। আবার হামজা তা জবর আত, হামজা তা জের ইত, আত ইত, হামজা তা পেশ উত, আত ইত উত। সাকিনের উচ্চারণ কি করতে হয়? তাড়াতাড়ি বলতে হয়, হ্যাঁ, লম্বা করা যাবে না, মাত করা যাবে না। আত ইত উত, আত ইত উত, হামজা তা জবর আত, হামজা তা জের ইত, আত ইত, হামজা তা পেশ উত, আত ইত উত, আত ইত উত। এরপরে বা তা জবর বাত, বা তা জবর বাত, বা তা জের বিত, বাত বিত, বা তা পেশ বুত, বাত বিত বুত, বাত বিত বুত, বা তা জবর বাত, বা তা জের বিত, বাত বিত, বা তা পেশ বুত, বাত বিত বুত। জিম তা জবর জাত, জিম তা জের জিত, এখানে তা জিমের নিচে জের বসবে, জাত জিত, জিম তা পেশ জুত, জাত জিত জুত, জিম তা জবর জাত, জিম তা জের জিত, জাত জিত, জিম তা পেশ জুত, জাত জিত জুত। খ সাদ জবর খস, খ সাদ জের খিস, খস খিস, খ সাদ পেশ খুস, খস খিস খুস, খ সাদ জবর খস, খ সাদ জের খিস, খস খিস, খ সাদ পেশ খুস, খস খিস খুস।
বা আইন জবর বা, বা আইন জের বি, বা বি, বা আইন পেশ বু, বা বি বু, বা বি বু। বা আইন জবর বা, বা আইন জের বি, বা বি, বা আইন পেশ বু, বা বি বু, বা বি বু। তা হা জবর তাহ, তা হা জের তিহ, তাহ তিহ। তা হা পেশ তুহ, তাহ তিহ তুহ, তাহ তিহ তুহ। হামজা খা জবর আখ, হামজা খা জের ইখ, আখ ইখ। হামজা খা পেশ উখ, আখ ইখ উখ, আখ ইখ উখ। বা সিন জবর বাস, বা সিন জের বিস, বাস বিস। বা সিন পেশ বুস, বাস বিস বুস, বাস বিস বুস। আইন সাদ জবর আস, আইন সাদ জের ইস, আস ইস। আইন সাদ পেশ উস, আস ইস উস, আস ইস উস। হামজা শিন জবর আশ, হামজা শিন জের ইস, আশ ইস। হামজা শিন পেশ উস, আশ ইস উস, আশ ইস উস। কাফ ইয়া জবর কাই, কাফ ওয়াও জবর কাউ, কাই কাউ। কাফ ইয়া জবর কাই, কাফ ওয়াও জবর কাউ, কাউ কাই, কাই কাউ, কাই কাউ। লাম ইয়া জবর লাই, লাম ওয়াও জবর লাউ, লাই লাউ। আইন ইয়া জবর আই, আইন ওয়াও জবর আও, আই আও। আইন ইয়া জবর আই, আইন ওয়াও জবর আও, আও আই আও, আই আও।
আচ্ছা, লাম সিন জবর লাস, তা জবর তা, লাস্তা, লাস্তা। লাম সিন জবর লাস, তা জবর তা, লাস্তা। হামজা ইয়া জবর আই, নুন জবর না, আইনা। হামজা ইয়া জবর আই, নুন জবর না, আইনা। বা সিন জের বিস, মিম জের মি, বিসমি, বিসমি, বিসমি। বা সিন জের বিস, মিম জের মি, বিসমি। আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু, আনহু। মিম ওয়াও জবর মাউ, তা দুই পেশ তুন, মাউতুন, মাউতুন। কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, কাইফা। তা র জবর তার, দদ ওয়াও জবর দৌ, তার দৌ, তার দৌ। হামজা আইন জবর আ, বা পেশ বু, আবু। দাল পেশ দু, আবুদু, আবুদু, আবুদু। বা সিন জবর বা, বা সিন জবর বা, সিন দুই পেশ সুন, বা সুন, বা সুন। এখানে আলিফের উপরে জজম আছে, মানে এটা হামজা। বা আলিফ বলবো না, বা হামজা বলবো। বা হামজা জবর বা, হামজার উপরে জজম বসলে এরকম ধাক্কা হবে, বা। সিন দুই পেশ সুন, বা সুন, বা সুন। বা র জবর বর, দাল আলিফ দুই জবর দান, বরদান, বরদান। হামজা র জবর আর, সিন জবর সা, আরসা। লাম জবর লা, আরসালা, আরসালা। হামজা লাম জবর আল, হা জবর হা, আল হা। মিম জবর মা, আলহামা, আলহামা, আলহামা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা জজম শিখলাম। জজম দিয়ে আমরা এখানে সামান্য কয়েকটা শব্দ পড়লাম। তো ইনশাআল্লাহ আমরা সামনে কলকলা শিখার পরে আমরা জজম এবং কলকলা দিয়ে অনেকগুলো শব্দ শিখবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা জজম পড়লাম এবং জজম দিয়ে কয়েকটা শব্দ শিখলাম। আপনারা এই শব্দগুলো প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ, খুব সহজ, ইজি, খুব সহজে শিখতে পারবেন ইনশাআল্লাহ। এরপরেও যদি জজমের বিষয়ে কোনো পড়া আপনি বুঝতে সমস্যা হয় তো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ। আমরা পরবর্তী পর্বে ওই বিষয়টি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্ত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার কালাম সহি শুদ্ধভাবে শিখা এবং তেলাওয়াত করার তৌফিক দান করুন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।